আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার ইংরেজি বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের মতোই কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষার ইংলিশ প্রশ্নপত্রটি হবে। তো এই নমুনা প্রশ্নপত্রটি তোমরা সবাই সমাধান করে যাবে, ইনশাল্লাহ এই নমুনা প্রশ্নপত্র থেকেও কমন আসতে পারে। আমি ভিডিও শেষে এই নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্রটি দেখিয়ে দিব। সো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমরা যারা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন খুঁজতেছ সকল বিষয়ের, আমরা যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে তোমরা বৃত্তি পরীক্ষার সকল সাজেশন পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এই সাজেশনগুলো পেয়ে যাবে। তো আর এই যে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ, সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে তোমরা পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা যুক্ত হয়ে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা সবাই লক্ষ্য করো যে এই যে এখানে কি বলছে যে ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংলিশ যে তোমাদের পরীক্ষা সেটা হবে 100 মার্কের এবং সময় দেওয়া হবে 3 ঘন্টা। তো এখানে এই যে পার্ট এ হচ্ছে 40 মার্কস। তো এখানে তোমাদের একটি প্যাসেজ দিবে যে read the text and answer the question নং 1 and 2, অর্থাৎ এই প্যাসেজ থেকে তোমাদের 1 নাম্বার এবং 2 নাম্বার যে কোয়েশ্চন সেটা তোমাদের অ্যান্সার করতে হবে। তো এই যে 1 নাম্বার হচ্ছে চুজ, অর্থাৎ MCQ, choose the correct answer. তো এখানে তোমাদের 5 মার্কস থাকছে। এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে 10টা এমসিকিউ দেওয়া হবে, এখানে 0.5 করে প্রত্যেকটি মান দেওয়া থাকবে। তারপর হচ্ছে এখানে এই যে number 2, answer the following question from your reading of the above text. তো এখানে 4টা এই আনসার the question দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, মোট হচ্ছে 8 মার্ক। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে read the text and answer the question 3 and 4। আরেকটি পেজে দেওয়া হবে, এই পেজেস থেকে নাম্বার 3 এবং নাম্বার 4 যে কোয়েশ্চন সেটা অ্যান্সার করতে হবে। তো নাম্বার 3 এখানে দেওয়া আছে fill in the each gap with a suitable word based on the information of the text. এখানে তোমাদের 5টি দেওয়া হবে, 2.5 মার্কস এখানে। তারপর হচ্ছে number 4, write the synonym or antonym of the following words as directed. তো এখানে তোমাদের কিছু সিনোনিম অ্যান্টোনিম দেওয়া হবে, এগুলো কি করবে তোমরা, এগুলো সিনোনিম অ্যান্টোনিম অ্যান্সার করতে হবে। তো এখানে মার্কস হচ্ছে তোমাদের 2.5। তো তারপর হচ্ছে আরেকটি পেজে দেওয়া হবে, এখানে বলছে read the following text careful and answer question 5 and 6। এখানে কোয়েশ্চেন নাম্বার 5 এবং 6 তোমাদের অ্যান্সার করতে হবে। তো এখানে কোয়েশ্চেন নাম্বার 5 হচ্ছে যে ট্রু ফলস, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে 5 মার্কস। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6 যে রাইট এ সামারি, সামারি দেওয়া হবে, মার্কস হচ্ছে 5। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7, এখানে বলছে যে match the part of sentence from column A and column B, make four complete sentence. তো এখানে ম্যাচিং দেওয়া হবে, তো এগুলো তোমাদের মিলাতে হবে। এখানে মার্কস হচ্ছে 4। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 8, এখানে বলছে answer the following question for the poem in your text book, অর্থাৎ টেক্সট বুকের যে পোয়েমগুলো সেখান থেকে কয়েকটি প্রশ্ন করা হবে, এখানে মার্কস হচ্ছে 8। সো এই হচ্ছে পার্ট এ। এখন হচ্ছে তোমাদের পার্ট বি 30 মার্কস। তো পার্ট বিতে কি থাকছে? তো এখানে নাম্বার 9 কোয়েশ্চেন নাম্বার দেওয়া হবে fill in the blanks with the word form of the box. তে এই যে ফিল ইন the box তোমাদের এই সঠিক জায়গায় শব্দটি বসাবে। তারপর হচ্ছে question number 10, make 5 sentence using parts of sentence for each column of the table below. এই পাঁচটা সেন্টেন্স তোমাদেরকে মিলাতে হবে। তারপর question number 11, complete the following text with right form of verb. So এখানে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 11-এ রাইট ফর্ম অফ ভার্ব নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে question number 12, change the sentence according to the direction. তো এখানে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স আসবে, এখানে 10টি দেওয়া হবে, 10 মার্ক। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 13, এই ইউজ ক্যাপিটাল অ্যান্ড পাঞ্চুয়েশন, অর্থাৎ ক্যাপিটাল পাঞ্চুয়েশন মার্ক এখানে তোমাদের 5 মার্কসের থাকবে। এই হচ্ছে পার্ট বি। তো এখানে হচ্ছে পার্ট সি, পার্ট সিতে থাকবে 30 মার্কস। তো এই পার্ট সির কিন্তু সাজেশন আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা সেই প্লেলিস্ট গেলে বাংলা, ইংরেজি এগুলোর সাজেশনমূলক ভিডিও পেয়ে যাবে। তো এখানে কোয়েশ্চেন নাম্বার 14-এ দেওয়া হবে, এখানে বলছে কি এই যে now write application, application আসতে পারে অথবা ইমেইলও আসতে পারে এখানে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 15 হচ্ছে এখানে কি যে নাও রাইট এ ডায়ালগ, এটা একটি ডায়ালগ আসবে কোয়েশ্চেন নাম্বার 15। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 16-এ দেওয়া হবে একটি কম্পোজিশন যে আ ভিলেজ ফায়ার 200 ওয়ার্ডস। তো এই যে কম্পোজিশন, লেটার, ইমেল এগুলো শর্টকাট ফরম্যাট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা এগুলো সেই ভিডিওগুলো দেখে নিও, অবশ্যই তোমাদের কাজে আসবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই বৃত্তি পরীক্ষা ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো এই যে প্রশ্নপত্র, এটার পিডিএফ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবে। তো এখানে আমি তোমাদের উত্তরপত্রটিও দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে তোমাদের উত্তরপত্রটি এখানে দেখেছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো অথবা পিডিএফ নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে এগুলো পেয়ে যাবে। তো এখানে এই যে 1 নম্বরে হচ্ছে 1 নম্বর প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তারপর যে 2 নম্বর, তো আমি তোমাদের জাস্ট অ্যান্সারগুলো দেখিয়ে দিই, তোমরা এগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে নিও। তারপর এই যে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 হচ্ছে ডায়ালগ, আর এই যে 16 নম্বর হচ্ছে কম্পোজিশন। এই যে এখানে কিন্তু সুন্দর করে সাজানি দেওয়া আছে। সো I hope সূত্র বুঝতে পেরেছো। তো এইভাবে অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।